আর কত কাল রইব বাধা একারা সংসারে, বলো আর কত কাল রইব বাধা একারা শৃঙ্খলে। ওহে পরাণ প্রিয়, তুমিও কি গো রইলে আমায় ভুলে, অধম পতিত বলে। আর কত কাল রইব বাধা একারা শৃঙ্খলে। ওহে পরাণ প্রিয়, গোবিন্দকে বলছে, তুমিও কি গো রইলে আমায় ভুলে, এ অধম পতিত বলে। বৃথায় সংসারে আসিয়া সবারে পরানো দিয়া, সবাইকে মন প্রাণ দিয়ে এখন আমার কিছুই রইল না। তাই খুব সাবধান, সংসারী সাজো, সংসারী হইও না। সংসারের মানুষ বুঝতেই পারবে না তুমি এমন ভাবে ব্যবহার করবে। ছেলেকে বলে তুই আমার সব রে, তুই ছাড়া কেউ নাই। ছেলে তো খুব খুশি, কিন্তু মনে মনে তুই আমার ডিস্টার্ব ভজনের, সরে যা, তুই চলে যাও না জায়গায়, বাইরে থাক, আমি নিশ্চিন্তে ভজন করব। মনে মনে বলে তুই কেউ না। মমতা করবেন না, দয়া করেন, শিক্ষা দেন, দীক্ষা দেন, ভালো পথ দেখান, এটা হলো দয়া। কিন্তু মায়া মানে তুই আমার সব, তুই ছাড়া কেউ নাই, তুই আমার অন্ধের যষ্টি, তুই আমার ব্যাংক ব্যালেন্স, তুই আমার ভবিষ্যৎ। শত থাকার পরেও গোবিন্দকেই ভরসা করবেন, কাউকে ভরসা করবেন না। একশো কোটি টাকা ব্যাংকে থাকলেও ভরসা করবেন না, গোবিন্দ আমার ভরসা। এইরকম ভক্ত যদি হতে পারেন, ব্যাস আপনার আপনার পার অনায়াসে হয়ে যাবে। এমন হরিনাম করো সার, এ ভব সাগর হবে বালিচর, তুমি হাঁটিয়া হইবে পার। সবার জন্য সাগর হয়ে থাকবে, যারা হরিনাম করবে তাদের জন্য বালিচর হয়ে যাবে। আর বালিচর তো হেঁটেই পার হওয়া যায়। আর যাদের জন্য ভবসাগর, তারা বসে থাকবে আর বলবে, হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি বলবে কি এনেছো হাতে, হাতে কি এনেছো? বলছে এক কোটি টাকা দিয়ে বিবাহ বার্ষিক করেছি।